আরে মালিক, তুমি তো আমার পুরো জামাই ছেড়ে দিলে গো। এই আন্ডেকা ফান্ডা যে আমাকে খাবে সে মামুলি বান্দা।
有人，
এ বাবু, ছাড়ো ছাড়ো ছাড়ো, এই পচা গরমে আমাকে ছেড়ে দাও। মালিক, এত ডিমের কুসুম খাওনি, তোমার পেট গরম হয়ে যাবে, তখন বুঝতে পারবে। হে মালিক, তুমি এই কালো কোকিলটাকে কোথা থেকে নিয়ে এলে বলো তো? এ মা, এটা কি গো? এটা গু গু গন্ধ বেরোচ্ছে।
有人。
কি বাবু, মনে পড়ছে তুমি ছোটবেলায় আমাকে চেটে চেটে খেতে না?
আরে মালিক, তুমি আর বসানোর জায়গা পেলে না, কোথায় বসালে আমাকে? একদম গরমে বসিয়ে দিয়েছো, আমার পেছন পুরো জ্বলে যাচ্ছে গো।
এ বাবু, তোমার প্রিয় খাবার কি? কমেন্টে বলে যাও লাইক দিয়ে।